আলাইকুম। প্রিয় দর্শক, একটা কথা, এই গত অগাস্টের যে হাসিনার পতন হলো তারপর থেকেই বারবার বলা বলি হচ্ছিল। সে কথাটা হলো যে bnp র নেতা, মূল নেতা এখন যিনি আছেন, Khaleda Zia তো অসুস্থ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি দেশে ফিরবেন কবে? এটা নিয়ে আমিও একাধিক জায়গায় কথা বলেছি, আমার এখানেও কন্ট্যাক্ট করেছি এবং আমি প্রত্যাশা করেছি যেন উনি দ্রুতই দেশে ফিরে আসেন। এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলেছেন এবং তার দলের নেতৃবৃন্দের মুখেও নানা ধরনের কথা শুনেছি। কেউ বলেছেন ওনার নামে সব মামলা তো শেষ হয়নি, কেউ বলেছেন ওনার নিরাপত্তা বিষয়ক একটা সমস্যা থাকতে পারে, দেশের সামগ্রিক পরিস্থিতি ওনার আসার জন্য প্রতিবন্ধকতা, এরকম কথা অনেকে বলেছেন। নানা বিতর্ক এটা নিয়ে হয়েছে। সর্বশেষ আজকে এটা নিয়ে কথা বলছি এই কারণে যে আজকে ওনার নামে থাকা আদালতে, বিচারিক আদালতে সর্বশেষ মামলাটাও শেষ হয়ে গেল। এই মামলাটা ছিল মানে সেই মামলাটা মানে তাদেরকে বসুন্ধরার ছেলে, মালিকের ছেলে যিনি ছিলেন, তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে অথবা মামলাটা শেষ করে দেওয়া হয়েছে। এর পেছনে কাজ করেছিল তারেক রহমান এবং তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তাদেরকে নাকি 21 কোটি টাকা ঘুষ দেওয়া হয়েছিল এবং সেই ঘুষ পেয়ে তারা নাকি ওই বসুন্ধরা মালিকের ছেলেকে মানে হত্যা মামলা থেকে দায় মুক্তি দিয়েছিল। তো এ ধরনের কথা বলা হয়েছিল এবং সেই মামলাটা হয়েছিল 1/11 সময়। 1/11 সময় তার বিরুদ্ধে এই মামলাটা হয়। 2007 সালের 4 অক্টোবর এই মামলাটা হয় এবং সেই মামলার বিরুদ্ধে চার্জশিট দাখিল করে দুদক এবং ওই বছরের 2008 সালে এই মামলা তার আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। সেই মামলাটা বিচারিক আদালতে আজকে বাতিল হয়ে গেল। এবং বাতিল হয়ে গেল কোন গ্রাউন্ডে? বলা হলো যে দুদক নাকি পর্যাপ্ত সাক্ষী তাদের বক্তব্যের পেছনে হাজির করতে পারেনি। এবং এই যে বাতিল হলো, খারিজ হয়ে গেল, এই খারিজ হওয়ার সব ওনারা উনি সহ তারেক রহমান সহ বিচারিক আদালতে মামলা নেই। হ্যাঁ, মামলা কিন্তু অনেকগুলি ছিল, সেই আপনার 1/11 সময় থেকে শুরু করে পরবর্তী সময় Awami League যখন ক্ষমতায় আসছিল, এরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক মামলা, নানা রকম মামলা, সব মিলে প্রায় 84-85টা মামলা, 85টা মামলা তারেক রহমানের বিরুদ্ধে করা হয়েছিল সব মিলিয়ে। সেই 85টি মামলার মধ্যে কয়েকটা বড় বড় মামলা ছিল, যেমন ধরেন আপনার 21শে আগস্ট গ্রেনেড হামলা, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, অবৈধ সম্পত্তির মামলা, সিঙ্গাপুরের মানি লন্ডারিং এর মামলা, নড়াইলের একটা মানহানি মামলা ছিল এবং ঢাকার একটা রাষ্ট্রদ্রোহ মামলা ছিল। এই কটাকে বলা হয় যে বেশ বড় মামলা। এই ছয়টা মামলাতে তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছিল। সেগুলো সবগুলিতে আপিল বিভাগ তার পক্ষে আবার রায় দিয়েছে। তার মানে ওনার নামে আর এখানে কোনো মামলা নাই।
এখন তাহলে উনি কি করবেন? এতদিন যে কথাটা বলা হচ্ছিল যে উনি এই সমস্ত মামলার কারণে দেশে আসছেন না, কারণ মামলার কারণে, মামলা থাকার কারণে ওনাকে জেলে হয়তো যেতে হতে পারে, এটা একটা কারণ বলা হচ্ছিল। আবার বলা হচ্ছিল দেশের পরিস্থিতি এরকম, এর মধ্যে আসবেন কিনা। আবার বলা হচ্ছিল ওনার নিরাপত্তাজনিত সমস্যাও থাকতে পারে, এই জন্য হয়তো উনি আসবেন না। এই সমস্ত নানা কথা কিন্তু বলা হচ্ছিল। কিন্তু আমার বিবেচনায় আমি যেটা মনে করি, আসলে মূল কারণ ছিল মামলা মোকদ্দমা কিন্তু হয়েছে। অনেকে বলা বলি করছিলেন যে Khaleda Zia যিনি লন্ডনে আছেন তার ছেলের কাছে, উনি নাকি দ্রুতই দেশে ফিরে আসতে চাচ্ছিলেন। তখন ওখানকারই নেতাকর্মীরা বলেছিল লন্ডনের যে আপনি অন্ততপক্ষে ঈদটা আমাদের সঙ্গে করে যান। সেই হিসেবেও হয়তো উনি ঈদ করতে রাজি হয়েছেন এবং ঈদের পর এপ্রিলের সেকেন্ড উইকের মধ্যে উনি দেশে ফিরে আসবেন। তখন বলা হচ্ছিল তাহলে কি মার সঙ্গে তারেক রহমান আসবেন? আবার আরেকটা সূত্র বললো যে না, উনি একা ওনার সঙ্গে আসবেন না, হয়তো Khaleda Zia আগে যাবেন, তারপরে সপ্তাহখানেক পরে অথবা কিছুদিন পরে তারেক রহমান আসবেন। এটা ছিল আগের হিসাব। কিন্তু এই যে সব মামলা শেষ হয়ে যাওয়ার ফলে যখন ওনারা গ্রেপ্তার হওয়ার কোনো আশঙ্কা নেই, কারণ আগে যখন এপ্রিলে আসতে চেয়েছিলেন তখন কিন্তু উনি জানতেন না যে এর আগে মামলাগুলো শেষ হয়ে যাবে, তখন হয়তো গ্রেপ্তারের একটা আশঙ্কা ছিল, ওই আশঙ্কাকে মাথায় নিয়েই উনি আসতে চেয়েছিলেন, এরকমটা তার নেতারা বলছেন। জুজুর ভয় দেখাচ্ছেন, এই কারণে জুজুর ভয় দেখাচ্ছেন। তারেক রহমান যদি বাংলাদেশে নিরাপদ না থাকে এই পরিস্থিতিতে, বর্তমানে যে পরিস্থিতি আছে, তাহলে পৃথিবীর কোথাও উনি নিরাপদ থাকবেন না। বাংলাদেশের bnp র যে কোটি কোটি সমর্থক আছেন তারাই তো তারেক রহমানের গর্ব। তারা থাকতে যদি উনি এখন নিরাপত্তা বোধ না করেন, তাহলে কি যখন উনি নির্বাচিত হবে তখনও নিরাপত্তা থাকবে না? যখন নির্বাচনে অংশ নেবে, নির্বাচনী প্রচারণা চালাবে, তখনও নিরাপত্তা থাকবে না। এগুলো বলার জন্য বলা, এগুলো হলো যে ওনার না আসাটাকে জাস্টিফাই করার জন্য। কিছু লোক হয়তো চাচ্ছে, আমার এমনও মনে হয় যে হয়তো কিছু লোক চাচ্ছে উনি দেরি করে আসুন, দেরি করে আসলে ওনাদের সুবিধা হতে পারে, কিন্তু আমি এটা এই আশঙ্কা কিন্তু আমি উড়িয়ে দিচ্ছি না। কিন্তু আমি মনে করি, আমি তো bnp করি না, কাজে bnp র দলীয় নেতাকর্মী চিন্তাটা আমি করছি না, আমি সাধারণ মানুষের চিন্তা করছি। আমি মনে করি এখন সামনে যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে জামাত ইসলামী একটা বড় পার্টি, তারা সারা দেশে কিন্তু তাদের কর্মকাণ্ড চালাচ্ছে, তাদের দলীয় যিনি প্রধান তিনি যাচ্ছেন, ছাত্রদের একটা সংগঠন আছে, তারাও একজন আছেন, কিন্তু একজন একজনকে মানেন আরেকজনকে মানেন না, এবং পরস্পর বিরোধী কথাবার্তাও বলাবলি হয় এখানে, কে যে আসল নেতা বোঝাও যায় না। কাজে নেতৃত্বের যে টানাপোড়েনটা, এটা মেটানোর জন্য হলেও আমি মনে করি ওনার দেশে আসা উচিত। অনেকে বলেন যে উনি বিদেশে থেকে দল ভালোই চালাচ্ছেন, সমস্যাটা কোথায়? না, সমস্যা আছে। বিদেশে উনি যত ভালো চালাচ্ছেন, উনি যদি দেশে আসেন তাহলে উনি তারও চেয়ে ভালো চালাতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, যখন উনি দূরের থেকে কিছুকে দেখেন তখন কিন্তু স্বাভাবিক দেখা যায় না। আবার অনেক সময় অনেক ইনফরমেশন তার কাছে বিভিন্ন জনের মাধ্যমে পৌঁছায়, যাদের মাধ্যমে পৌঁছায় তাদেরও কিছু স্বার্থ থাকে, কথাটা কিভাবে বলবে, কিভাবে পৌঁছাবে, উনি সবসময় সব বুঝতে পারবেন। উনি তো আর সব জানতে লোকটা না, মানুষ তো, মানুষের নানা ধরনের মানবিক সীমাবদ্ধ থাকবে। তাহলে সেই সমস্ত চারিদিকে আপনার দিকভ্রান্তের মতো বসে আছেন, তারা সামনে একটা দিশা পাবেন। আমি তো ওনাকে প্রস্তাব দিব, বলবো আপনি দেশে আসার পর পুরো দেশে ঘুরুন। ভারতে যেরকম রাহুল গান্ধীকে দেখেছি আমরা, ভারত জোড়ো আন্দোলন করেছে, সারা দেশে পদযাত্রা করেছে। আপনি পদযাত্রা করার দরকার নেই, আপনি একটা গাড়ি নিয়ে দেশের প্রত্যেকটা উপজেলায় যান একবার করে, ঘুরে আসুন। আপনি দেখবেন যে ক্রনিক ব্যাধিটা নিয়ে bnp ব্যতিব্যস্ত হচ্ছে প্রতিনিয়ত, সেটা হলো কি প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি।
এই চাঁদাবাজিটা উনি দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে অর্ধেকের চেয়েও কমে যাবে, আমি নিশ্চিত হয়ে বলতে পারি। আর যদি উনি পুরো দেশে একবার ঘুরে আসতে পারেন, তাহলে সেটা থাকবেই না। নির্বাচনের আগে bnp র দলীয় এই পরিবর্তনটুকু আমি মনে করি খুব জরুরি। আমরা অপেক্ষায় থাকবো, দেখি উনি কি করেন। ওনার এই কি করেন এটার উপর নির্ভর করবে ওনার দলের ভবিষ্যৎ, এদেশের মানুষের ভবিষ্যৎ। প্রিয় দর্শক।